কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ইন্টারন্যাশনাল সেকেন্ড চ্যাপ্টার নিয়ে হাজির হয়েছি। আপনি যদি প্রিভিয়াস এগুলো দেখেন যে ইন্টারন্যাশনাল আসলে এইভাবে আপনি চ্যাপ্টার ওয়াইজ ভাগ করা একটু টাফ, স্টিল ট্রাই করা হচ্ছে আর কি। যে বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তার প্রস্তাবক হচ্ছে চীন। তারপর হচ্ছে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরের ফলশ্রুতিতে ইসরায়েলের সাথে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে কোন দুইটা কান্ট্রি? একটা জর্ডান, একটা হচ্ছে মিশর। মিশর হচ্ছে 78-এ এবং জর্ডান সম্ভবত আপনার 92 এর দিকে, 92-3 আশেপাশে, হ্যাঁ, পরে অ্যাড হয় চুক্তিতে। তারপর হচ্ছে ওলফ ওয়ারিয়ার হচ্ছে আপনার চীন, চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশের ডুবোজাহাজ হচ্ছে মিং ক্লাস 43-তে আসছে। শ্রীলঙ্কার কোন সমুদ্রবন্দর চীনের নিকট 99 ইয়ার্সের লিজ নেওয়া হয়েছিল? হাম্বনটোটা। এগুলো সবগুলো পারবেন মোটামুটি। তো আমরা পড়ায় চলে যাই, যেহেতু আজকে চ্যাপ্টার একটু বড়, আমরা ট্রাই করবো আর কি ইজিলি বা সহজে কীভাবে মনে রাখা যায় এবং দ্রুত শেষ করা যায়। যেখান দেখেন যে বাংলাদেশ জাপানের একটা চুক্তি হচ্ছে ইপিএ চুক্তি, এটা হচ্ছে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট। এটা করার আপনার ট্রাই করা হচ্ছে চুক্তি স্বাক্ষর করা। যদি চুক্তি স্বাক্ষর করা যায় তাহলে হচ্ছে বাংলাদেশের শুল্ক কম হবে এক্সপোর্টের ক্ষেত্রে। টিকফা এবং হচ্ছে টিফা এই দুটা পরীক্ষা আসে আপনার গত 45 বা 6-এ একটা আসছে। তো দেখেন টিকফাটা মূলত আসে, টিকফাটা হচ্ছে 13 সালে, 2013 সালে হচ্ছে এটা সাইন করা হয়। টিকফা, TICFA, টিকফা, টিকফা হচ্ছে 13, মাথায় রাখবেন, টিকফা হচ্ছে 13, এটা ওয়াশিংটন ডিসিতে। এটা ফুল ফর্মটা হচ্ছে Trade and Investment Cooperation Framework Agreement, Trade and Investment Cooperation Framework Agreement. এবং হচ্ছে আপনার টিফাটা হচ্ছে Trade and Investment Framework Agreement, প্রায় কাছাকাছি কিন্তু, ঠিক আছে। ওইটা হচ্ছে Trade and Investment Cooperation Framework Agreement, এটা হচ্ছে জাস্ট ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট। টিফাটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে, টিফাটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে, আর টিকফাটা হচ্ছে আমেরিকার সাথে, খেয়াল রাখবেন। বাংলাদেশ ভুটানের হচ্ছে পিটিএ চুক্তি স্বাক্ষর করা হয় 20-এ, এবং হচ্ছে 100টা পণ্য আপনার ভুটানের বাজারে ঢুকবে হচ্ছে আপনার কোনো ধরনের আপনার শুল্ক মুক্তভাবে ঢুকবে। ডিপ্লোম্যাটিক নোট এবং হচ্ছে ভার্বাল নোট এগুলো ভাই হুদায় দিয়ে রাখছে নাইম ভাই, কোনো কাজ কাম নাই, হুদায় হচ্ছে বইটার দাম বাড়ে 120-30 টাকা বানায় ফেলছে। যাই হোক দেখেন আপনার হচ্ছেন আলোচিত মধ্যপ্রাচ্য, একটু বলে রাখি সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, ভালো লাগবে আর কি, যেহেতু অনেকে উপকৃত হচ্ছেন। এর পাশাপাশি ভিডিওটা শেয়ার করবেন বন্ধুদের সাথে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা যে গ্রুপগুলোতে আছে আর কি। যাই হোক আমরা তাহলে পড়ায় ব্যাক করি। দেখেন আপনার বিদ্রোহে আপনার হচ্ছে মধ্যপ্রাচ্যে যে যে ইস্যুগুলো হচ্ছে, দেখেন যে সিরিয়াতে হচ্ছে বাশার আল আসাদের পতন হয়েছে, তার পার্টির নাম ছিল বাথ পার্টি, এটা পরীক্ষায় আসে। 1963 সালে তারা ক্ষমতায় আসে, 1963-তে ক্ষমতায় আসে। এবং হচ্ছে এই যে তাকে যে নামায় ফেলে, এটা বিদ্রোহের নেতৃত্ব দেয় হচ্ছে আপনার হায়াত তাহরির আল শাম, HTS, ঠিক আছে, হায়াত তাহরির আল শাম।
তেমন কিছু নাই। কুখ্যাত আপনার হচ্ছে স্যাদ নায়া, ঠিক আছে? আপনার স্যাদ নায়াটা হচ্ছে কারাগার, এটা হচ্ছে আপনার দামেস্কে অবস্থিত। পৃথিবীর প্রাচীনতম রাজধানী হচ্ছে দামেস্কো এবং সিরিয়ার বিখ্যাত শহরগুলো প্রতিবারই রিপিট হয় আর কি। আলেপ্পোটা রিপিট হয়, দেখেন 48ও আসছে, এটা স্পেশাল BCS ডক্টরদের জন্য। তাহলে আলেপ্পো, তারপর হচ্ছে রাক্কা, শাম পড়েন, শাম তো খুব বিখ্যাত ইসলাম ধর্মে। ইদলিব, তারপর হচ্ছে পালমিরা, এই কয়েকটা নাম মাথায় রাখতে পারেন আপনারা, ঠিক আছে? Aleppo, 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 Sham, Idlib, Palmyra, Aleppo, Sham, Idlib, Palmyra. Aleppo, ইদলিবটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? শাম অত মাথায় অটো থাকবে মাথার মধ্যে। তাহলে Aleppo, Idlib, Aleppo, Idlib, Palmyra, Aleppo, Idlib, আপনার হচ্ছে পালমিরা লাগবে না। এরপর সৌদি আরব বাংলাদেশ সম্পর্কে 50 বছর আপনার স্বাধীনতার বাংলাদেশকে অ্যাকনোলেজ করে 15ই আগস্ট মূলত 1975-এ। তারপরে হচ্ছে আপনার শ্রমশক্তি রেমিটেন্স, এখানে হচ্ছে আপনার সবচেয়ে বেশি আপনার জনশক্তি যাওয়ার গেছে এবং নারী সবচেয়ে বেশি আপনার শ্রমশক্তি, নারী শ্রমশক্তি হচ্ছে এক্সপোর্ট হয় হচ্ছে আপনার সৌদি আরবে। রেমিটেন্স প্রাপ্তিতে সৌদি আরব হচ্ছে তৃতীয়। আচ্ছা, এখানে তেমন কিছু নাই। দেখেন দ্বিপাক্ষিক সম্পর্কগুলো দেখি আমরা। ইউক্রেনের সাথে 100 বছরের অংশীদারিত্ব চুক্তি করে ইউএসএ, লাগবে না এটা আমাদের। তারপর হচ্ছে আমরা ঠিক আপনার দাগানো আছে অলরেডি যে ইসরায়েল ডিফেন্স ফোর্স IDF নিয়ে অনেক আলোচনা হচ্ছে, যদি আসার সম্ভাবনা কম আর কি, তাও আমরা দেখি। IDF হচ্ছে 1948 সালে, মানে যেদিন যখন আপনার ইসরায়েল প্রতিষ্ঠিত হচ্ছে যে বছর, সে বছর IDF প্রতিষ্ঠিত করা হয়। হামাস অর্থ উদ্যম, ঠিক আছে? হামাস অর্থ হচ্ছে উদ্যম এবং হচ্ছে হিজবুল্লাহ অর্থ আল্লাহর দল, হিজবুল্লাহ হচ্ছে আল্লাহর দল। দেখেন ইরান এবং ইরান, সৌদি এবং ইরান সংকট মধ্যস্থতা করে হচ্ছে চীন এবং হচ্ছে আপনার আর্মেনিয়া ও আজারবাইজান সাম্প্রতিকভাবে করে হচ্ছে, এটাও আপনার করে ইউএসএ। তারপর হচ্ছে সৌদি এবং হুতিদের মধ্যে হচ্ছে ওমান এবং যুক্তরাষ্ট্র এবং তালেবান, একটু আগের ডেটা তাও দেখেন যে কাতার, যুক্তরাষ্ট্র এবং তালেবানের মধ্যে কাতার, সৌদি এবং কাতারের মধ্যে কুয়েত, আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে আগে ছিল রাশিয়া, এখন হচ্ছে আপনি ইউএসএ দিতে পারেন। আবার ইউক্রেন রাশিয়ার মধ্যে শস্য চুক্তি হচ্ছে তুরস্ক এবং জাতিসংঘ, এটা ব্যাক ডেটা আমাদের আসবে না। দেখেন আপনার ইরানে হচ্ছে আপনার 1979 সালে যে আপনার বিপ্লব সংগঠিত হয় সেটা নেতৃত্ব দেয় হচ্ছে আয়াতুল্লাহ আপনার খোমেনি, আপনারা সবাই ওনাকে চিনেন প্লাস জানেন। পতন হয়ে হচ্ছে আপনার রেজা শাহ পাহলভি। রেজা শাহ পাহলভি আপনার ইসরায়েলের সাথে যে ঝামেলাটা হলো রিসেন্ট টাইমে ইরানে, তখন কিন্তু আপনার ওনাদেরকে আবার আনার ট্রাই করতেছিল ইসরায়েল, যদি এটা সাকসেস হয় নাই। রেজা শাহ পাহলভি হচ্ছে আপনার উৎখাত হয় এবং হচ্ছে প্যারাডাইস অফ জোহরা, এটা হচ্ছে আপনার যে গণবিপ্লব হয় সেই গণবিপ্লবের শহীদদের দাফন করার স্থান, নাম দিচ্ছে প্যারাডাইস অফ জোহরা। আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে হচ্ছে আপনার ইসরায়েলের সাথে আপনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করার ট্রাই করা হয়, এটা হচ্ছে আপনার মূলত ডোনাল্ড ট্রাম্প উদ্যোক্তা ছিল।
দেখেন আপনার হচ্ছেন এখানে মূলত হচ্ছে ইউএই, ইসরায়েল, তারপর হচ্ছে বাহরাইন, সুদান, মরক্কো এবং ইউএই। তাহলে ইউএই, তারপরে হচ্ছে বাহরাইন, সুদান, মরক্কো, ওদের সাথে হচ্ছে সম্পর্ক এস্টাবলিশ করা যে চুক্তি সেটা হচ্ছে আপনার আব্রাহাম অ্যাকর্ডস। আনুষ্ঠানিকভাবে হচ্ছে 2020-এ হয়, এটা মাথায় রাখবেন। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে আরব রাষ্ট্রসমূহ হচ্ছে প্রথম হচ্ছে মিশর 1979 সালে ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে। তখন কিন্তু এরপরে আপনার কয়েক বছর পরে কিন্তু ওই যে মিশরের প্রেসিডেন্টকে মেরে ফেলা হয়। দ্বিতীয় দেশে জর্ডান 1994, হ্যাঁ 92 দিনে বলতেছিলাম সেটা 94। তাহলে আপনার হচ্ছে মিশর এবং আপনার হচ্ছে জর্ডান, তারপরে হচ্ছে আপনার সংযুক্ত আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান এবং হচ্ছে সর্বশেষ মরক্কো। মরক্কোর রাজধানী হচ্ছে রাবাত, এটা পরীক্ষায় আসে। আচ্ছা, সীমান্ত হচ্ছে ইসরায়েলের সাথে 5টা দেশের সীমান্ত আছে, এটা ম্যাপ দেখলে আপনারা পারবেন। দেখেন ফিলিস্তিন এবং আপনি মিশর তো দখলই করে ফেলে, সিরিয়া তো জানেন একদম পাশে, লেবানন এবং জর্ডান সবগুলো কিন্তু ওদের পাশে, এবং জর্ডান কিন্তু ওদের খুব বড় সাপোর্টার বলা যায় আর কি। জর্ডানের উপর দিয়ে আপনার যখন ইরানি মিসাইলগুলো ইসরায়েলে যাচ্ছিলো তখন কিন্তু জর্ডান তার এয়ার স্পেসে কী করছে, সব ধ্বংস করে ফেলতেছিল। তার মানে এটা মনে থাকবে আপনার যে জর্ডান হচ্ছে আপনার কোথায়, আপনার ইসরায়েলের সাথে বর্ডার শেয়ার করে, এবং লেবানন তো জানেন, ঠিক আছে, লেবাননের সাথে তো আপনার ওই যে আপনার ইসরায়েল এবং লেবাননের এই গ্যাঞ্জামে তো সবসময় গ্যাঞ্জাম চলতেই থাকে। সিরিয়া, মিশর, ফিলিস্তিন এগুলো মনে থাকবে, তা পরীক্ষায় আসতে পারে। দেখেন গাজাকে বলা হচ্ছে আপনার উন্মুক্ত কারাগার। গাজা হচ্ছে উন্মুক্ত কারাগার, বর্তমানে হচ্ছে হামাসের নিয়ন্ত্রণে আছে, 2006 সাল থেকে হচ্ছে হামাসের নিয়ন্ত্রণে আছে। তারপরে নাকাবা অর্থ বিপর্যয়, নাকাবা অর্থ হচ্ছে বিপর্যয়। UNRWA হচ্ছে United Nations Relief and Work Agency, এটা 1949 সালে প্রতিষ্ঠিত হয়। দেখেন 1948-এ হচ্ছে আপনার ইসরায়েল এবং হচ্ছে IDF দুইটা প্রতিষ্ঠিত। 1949 সালে হচ্ছে আপনার প্রতিষ্ঠিত হয়েছে UNRWA। UNRWA এটা মূলত হচ্ছে আপনার for Palestine refugee in the Near East, ওদের জন্য হচ্ছে এটা এস্টাবলিশ করা হয়। গাজা দুর্ভিক্ষ এটা আসলে খুব একটা পিডির জন্য গুরুত্বপূর্ণ। দেখেন 12 দিনের ইরান ইসরায়েল যুদ্ধ এটা শুরু হয়ে হচ্ছে আপনার 13 জুন, হ্যাঁ শুরু হয়েছে 13 জুন এবং শেষ হয়ে হচ্ছে আপনার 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 24 জুন, কেমন? 13 জুন থেকে 24 জুন খেয়াল রাখবেন। আর হচ্ছে ইসরায়েল ইরানের অভ্যন্তরে হচ্ছে অপারেশন রাইজিং লায়ন চালায় এবং হচ্ছে আপনার ইরান হচ্ছে রিটালিয়েট করে, সেটার নাম হচ্ছে আপনার operation true promise 3, true promise 3 সেটা হচ্ছে রিটালিয়েশন আপনার করে। এরপরে হচ্ছে আল উদেইদ, ঠিক আছে, উদেইদ, উদেইদ হচ্ছে আপনার মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের বৃহত্তম ঘাঁটি, সেইখানে হামলা চালায় ইরান, প্রয়োজন নেই। ইরানের পারমাণবিক স্থাপনা সমূহ হচ্ছে দেখেন বুশেহর, বুশেহর এটা হচ্ছে আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে এখানে বুশেহরে। এরপর হচ্ছে নাতানজ, ফেরদো, ইস্পাহান, নাতান ফোরদো, ইস্পাহান, কয়েকটা নাম মাথায় রাখলে হবে। হরমুজ প্রণালীটা খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল, যদি আসে নাই 46 রিটার্নে। পারস্য উপসাগর এবং ওমান উপসাগরকে সংযুক্ত করছে, বিভক্ত করছে ইরান এবং ওমানে, বর্তমানে ইরানের কন্ট্রোলে আছে।
এবং হচ্ছে আপনার এখানে প্রচুর তেল যায়, প্রতি আপনার বৈশ্বিক বাণিজ্যের প্রায় 40% হচ্ছে এই আপনার প্রণালী দিয়ে হয়। দেখেন ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, এটা আগের ডেটা সব, যে 7 অক্টোবর 2023 এখানে শুরু করা হয়। অপারেশনের নাম দিয়ে হচ্ছে অপারেশন আলাস্কা ফ্লাড। বাকিগুলো সব পুরনো ডেটা, আসার চান্স একটু কম আর কি, স্কিপ করে যাচ্ছে দেখেন। ওকে, দেখেন অপারেশন এবং হচ্ছে আপনার যে আপনার দেশ কর্তৃক এটা করা হয়। দেখেন যে অপারেশন ডিসিভ শিল্ড হচ্ছে ইসরায়েল কর্তৃক সামরিক বাহিনী 2002 সালে করে, লাগবে এটা আমাদের। অপারেশন আলাস্কা ফ্লাড হচ্ছে আপনার 7 অক্টোবর 23 ইসরায়েলে হচ্ছে আপনার যে দেশ কর্তৃক ইসরায়েল কর্তৃক হচ্ছে গাজা উপত্যকা হামাসের বিরুদ্ধে। তারপরে হচ্ছে আপনার অপারেশন নর্দার্ন অ্যারো লাগবে না। Operation true promise 2 হচ্ছে আপনার ইরান ইসরায়েলের উপর হামলাটা চালায়, লাগবে না এটা আমাদের আসলে। ওকে, এখানে তেমন কিছু নাই, আমরা স্কিপ করতে পারতেছি। দেখেন নুখবা ফোর্স হচ্ছে 2023 সালে ইসরায়েল হামাসের অভিযানের পেছনে ছিল নুখবা ফোর্স, নুখবা হামাসের বিশেষ শাখা, কেমন। তারপর আল নুখবা অর্থ অভিজাত, অভিজাত এই ওরা হচ্ছে আপনার ইসরায়েলে হামলা চালানোর ব্যাপারে হচ্ছে অনেক বেশি কন্ট্রিবিউশন রাখছে আপনার অক্টোবরে 23শে অক্টোবর যে হামলাটা হয় আর কি। জাতিসংঘের ধারা 99 এটা আসলে কিছুই না, এটা মূলত হচ্ছে দেখেন যে নিরাপত্তা পরিষদের দৃষ্টিতে আনতে পারেন না যা পারেন, যা তিনি নিরাপত্তা ও শান্তি রক্ষার জন্য হুমকি বলে মনে করেন। মানে জাস্ট নিরাপত্তা পরিষদের সামনে উনি ব্যাপারটা নিয়ে আসেন, এর বাইরে কিন্তু অ্যাকচুয়ালি এই ধারা 99-এ কিছু নাই। যদিও আমি তো আসলে পত্রিকা রিভিউ করে আপনারা দেখছেন 99 ধারা ইয়া করছে, ইমপ্লিমেন্ট করছে, এখানে বিশাল লেখালেখি লেখালেখি, কিন্তু দেখা গেছে এই ধারায় এটার মধ্যে অ্যাকচুয়ালি কিছু নাই, জাস্ট আপনি নিরাপত্তা পরিষদের সামনে একটা ইস্যু নিয়ে আসছে আর কি, but actual power remains in কি আপনার সিকিউরিটি কাউন্সিলে। যাই হোক, এখানে তেমন কিছু নাই। গাজা যুদ্ধে ইস্যুতে ইসরায়েলের সাথে সম্পর্ক আপনার লাগবে না এগুলো আমাদের। ইসরায়েলের বিরুদ্ধে জরুরি সম্মেলন করা হয় হচ্ছে, এগুলো পরীক্ষায় আসবে না। আলাস্কা মসজিদ হচ্ছে আপনার মসজিদুল আকসা 705 সালে হচ্ছে প্রতিষ্ঠিত হয়, লাগবে না এটা আমাদের। আচ্ছা দেখেন from the river to the sea Palestinian will be free, এটা হচ্ছে আপনার স্বাধীন ফিলিস্তিন দাবিতে সোচ্চার মানুষের স্লোগান। আচ্ছা, জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও সাধারণ পরিষদে আসন পায় ফিলিস্তিন 2024, অর্থাৎ গত বছর। এবং হচ্ছে ওআইসিভুক্ত 57টা দেশের মধ্যে একমাত্র ক্যামেরুন ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি, ক্যামেরুন ছাড়া সবাই দিয়েছে। আচ্ছা, এরপরে দেখি 22 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এখানে সব আগের ডেটা বেসিক ভিউতে আছে মূলত এগুলো সবগুলাই। দেখেন 24 ফেব্রুয়ারি 2022-এ এটা যুদ্ধ শুরু হয়, বর্তমান চলমান আছে। জেলেনস্কির দলের নাম হচ্ছে সার্ভেন্ট অফ the people. আমার ব্যাচেতে এগুলো খুব ভালো করে পড়ানো হয়েছে, সো আমি আসলে জাস্ট একটু টান দিচ্ছি, কারণ এগুলা রিসেন্ট হিসেবে পড়ার কিছু নাই। তারপর হচ্ছে দানবাস অঞ্চলে আপনার হচ্ছেন দোনেস্কো এবং লুহানস্কো অবস্থিত এবং হচ্ছে এই জায়গাগুলোর মতো চাচ্ছে রাশিয়া, এগুলো দিয়ে দিলে হচ্ছে রাশিয়া যুদ্ধ থামায় দিবে এমনই বলছে। ওয়াগনার গ্রুপ হচ্ছে আপনার হচ্ছেন ভাড়াটে যোদ্ধাদের একটা সংগঠন, এটা আপনারা জানেন, এটা আসার মতো কোনো ডাটা নাই এখানে। কার্স প্রণালীটা পরীক্ষায় আসতে পারে, এটা হচ্ছে কৃষ্ণসাগর এবং হচ্ছে আজভ, ঠিক আছে, কৃষ্ণসাগর আজব সাগরকে হচ্ছে কানেক্ট করছে, ক্রিমিয়া এবং রাশিয়াকে বিভক্ত করছে, কি আছে, এবং হচ্ছে রাশিয়া থেকে ক্রিমিয়া যাওয়ার জন্য এখন একটা আপনাকে ব্রিজ ক্রস করতে হয়। নিপ্রো হচ্ছে আপনার ইউক্রেনের চতুর্থ বৃহত্তর শহর, মারিওপোল হচ্ছে আজব সাগরের তীরবর্তী ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর। দেখেন নিপ্রো, মারিওপোল, কিয়েভ হচ্ছে রাজধানী, কিয়েভ হচ্ছে রাজধানী, তিনটা পড়লে হবে। কালিনিনগ্রাদ হচ্ছে রাশিয়ার ছিটমহল এবং এটা হচ্ছে বাল্টিক সাগরের তীরে অবস্থিত। এরপর আমরা দেখি দানবাস, আচ্ছা ওরা কিছু ডিলের জন্য হচ্ছে কিছু শর্ত দেয় রাশিয়া, দানবাস অঞ্চল রাশিয়াকে দিতে হবে, ন্যাটোতে যেতে পারবে না ইউক্রেন এবং যুদ্ধ পরবর্তী ইউক্রেনের পশ্চিমা সেনাদের মোতায়েন করা যাবে না। তুরস্কের শান্তি আলোচনা খুব একটা প্রয়োজন নয়। ইউক্রেনকে দেখিনি আমরা, ইউক্রেনের সীমান্তবর্তী দেশ হচ্ছে 7টা আর রাশিয়ার সীমান্তবর্তী দেশ হচ্ছে 14টা, খেয়াল রাখবেন। তো রাশিয়াটা তো আমি পারবো, তার অর্ধেক হচ্ছে আপনি ইউক্রেনে, এভাবে মনে রাখতে পারেন। এবং হচ্ছে রাশিয়া ইউক্রেনের মাঝে অবস্থিত কার্স প্রণালী, আয়তন 6 লাখ বর্গ কিলোমিটার, অনেক বড় আর কি। ঠিক, মুদ্রা হচ্ছে রিভনিয়া, আইনসেব হচ্ছে রাডা। আর তেমন কিছু নাই, চ্যাপ্টার মোটামুটি শেষ বলা যায়। দেখেন কিছু সূচক হচ্ছে আমরা পড়তে পারি যে বৈশ্বিক অস্ত্র আমদানি রপ্তানি সূচক 2025, এটা হচ্ছে আপনার অস্ত্র রপ্তানিতে শীর্ষ হচ্ছে যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে রাশিয়া। এবং দেখেন রাশিয়া মাত্র 7.8% আর যুক্তরাষ্ট্র হচ্ছে 43%, মানে কত তফাৎ। সেকেন্ড হইলেও আসলে অনেক নিচের দিকে সেকেন্ড। আপনার সবচেয়ে বেশি অস্ত্র ক্রয় করতেছে হচ্ছে ইউক্রেন এখন, আর হচ্ছে বাংলাদেশ হচ্ছে অস্ত্র ক্রয় হচ্ছে 62 26, এটা আমাদের লাগবে না। বৈশ্বিক সন্ত্রাস সূচকটা আমার লাগবে, এটা মূলত পরীক্ষায় আসে। দেখেন আপনার গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স, আপনার 163 দেশের মধ্যে আপনার হচ্ছে সবচেয়ে বেশি সন্ত্রাসবাদ দেখা যায় হচ্ছে বুর্কিনা ফাসোতে, এটা পড়তে পারি আমরা। বুর্কিনা ফাসোতে সবচেয়ে বেশি সন্ত্রাস দেখা যায় বুর্কিনা ফাসো, বাংলাদেশের অবস্থান 35, বাংলাদেশের অর্থনীতি কিন্তু 35, ঠিক আছে। তাহলে বুর্কিনা ফাসো হচ্ছে আপনার সবচেয়ে বেশি সমস্যার জায়গা। সামরিক ব্যয় হচ্ছে একে হচ্ছে যুক্তরাষ্ট্র, দুয়ে চীন, তিনে রাশিয়া। স্বাভাবিকভাবে হচ্ছে ওরাই সবসময় সামনে থাকে। সামরিক র্যাঙ্কিং হচ্ছে শীর্ষ যুক্তরাষ্ট্র, আপনার সর্বনিম্ন হচ্ছে আপনার ভুটান, সর্বনিম্ন হচ্ছে ভুটান। বাংলাদেশের অবস্থান 35, এটা 35 লাগবে না এগুলো আমাদের। আচ্ছা এটা লাগবে না, পারমাণবিক অস্ত্র কার কাছে কয়টা আছে। দেন ইউরোপিয়ান স্কাই শিল্ড ইনিশিয়েটিভ হচ্ছে ESSI 2022, 21টা সদস্য আছে, প্রতিষ্ঠানিক সদস্য হচ্ছে 15টা। উদ্দেশ্য রাশিয়ার আক্রমণ থেকে ইউরোপের আকাশকে সুরক্ষা দেওয়া। তো যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন চীন বিরোধী জোট, এগুলো পড়া লাগবে না। চিপ 4 হচ্ছে আপনার যা চিপ উৎপাদন করে, এখন 4টা কান্ট্রি নিয়ে বানানো হয়েছে, যেমন হচ্ছে আপনার অস্ট্রেলিয়া, ইউকে, আচ্ছা না এটা আকুস, সরি, আপনার 4টা দেশের জোট হচ্ছে কি দেখেন তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, জাপান, ঠিক আছে। তাহলে তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, জাপান এবং হচ্ছে কি ইউএসএ। আকুস তো আপনারা পারবেন, ঠিক আছে। অস্ট্রেলিয়া, ইউকে, ইউএস ওদের মধ্যে একটা ডিল হয়েছে।
স্কিপ করে যেতে পারবেন, পরীক্ষায় আসবে না। অ্যালায়েন্স অফ সাহেল স্টেট লাগবে না। আইএইএ হচ্ছে 57, এটা পরীক্ষায় আসবে। আইএইএ হচ্ছে 57, কারণ আইএইএ থেকে হচ্ছে আপনার কি ইরান বের হয়ে গেছে বা স্থগিত করছে, তো মেম্বারটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ, অন্য বইগুলো থেকে দেখে নেবেন আপনারা, তেমন কিছু নাই। দেখেন ভূমি মাইন নিষিদ্ধ হচ্ছে অটোয়া চুক্তির মাধ্যমে 1997 সালে, এটা খেয়াল রাখবেন। অটোয়া চুক্তি হচ্ছে ভূমি মাইন নিষিদ্ধকরণ, সেখান থেকে 6টা দেশ নিজেকে প্রত্যাহার করে নিয়েছে, লাগবে না এগুলো আমাদের। F-35 যুক্তরাষ্ট্রের, J-36 চীনের, F-47 যুক্তরাষ্ট্রের, আপনার B-2 speed হচ্ছে যুক্তরাষ্ট্রের, আপনারা সবাই অলরেডি জানেন। আচ্ছা, গোপন ঘাঁটি ফাটিগুলো আসবে না, কেমন? দেখেন ভারতের গোপন ঘাঁটি হচ্ছে মরিশাসের আগালেগা, এটা পড়ার সময় আমার হাসি আসে যে দেখেন যে ভারতের গোপন ঘাঁটি, তা আবার আমরা পড়তেছি এবং পরীক্ষা অ্যান্সার করতেছি, এটা গোপন কেমনে থাকে। কাতারে তুরস্কের সামরিক ঘাঁটি হচ্ছে খালিদ বিন ওয়ালিদ, এগুলো আসবে না। দেখেন হুতি আরবি শব্দ হলো আপনারা হচ্ছেন হুসি ই উন থেকে আসছে, আনুষ্ঠানিক নাম হচ্ছে আনসার আল্লাহ, ঠিক আছে, আনসার আল্লাহ। এটা হচ্ছে মূলত আমাদের দ্বিতীয় চ্যাপ্টার, আশা করি কাজে আসবে এবং শেয়ার করবেন এবং বন্ধুদেরকে দেখতে বলবেন। পাশাপাশি আমাদের 50 BCS নিয়ে যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করবেন। Thank you সবাইকে।